স্লোগান ছিল দিল্লি না ঢাকা কি স্লোগান ছিল দিল্লি না ঢাকা রাজাকার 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 কইছে আসি রে দিল্লি না ঢাকা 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 এটা শাহজালালের ঢাকা এটা শাহ মখদুমের ঢাকা তিনের কসম জাইতুনের কসম এটা কিন্তু দামি খাওয়ার জান্নাতি খাও কসম করে আল্লাহ বস্তুর মূল্য তুলে ধরেছেন আবার বলে ওয়াল ফজরের কসম তার মানে ফজর কিন্তু অনেক দাম আবার বলে ওয়াল আসার আসরের কসম তার মানে আসরের কিন্তু অনেক দাম সবকিছুর ভেতরে দামি জিনিস আছে আল্লাহর সৃষ্টির ভেতরে দামি সৃষ্টি আছে ইনসান শ্রেষ্ঠ সৃষ্টি আছে ইনসান ইনসানের ভেতরে দামি আছে মোহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর উম্মতের ভেতরে দামি আছে আবু বাকর আল্লাহর জান্নাতের সব দরজা ডাকবে আমি জান্নাতীদের আমির যুবকদের সর্দার আছে সাইয়েদা শাবাবি আহলিল জান্নাহ নারীদের সর্দার আছে ফাতিমাতুয সর্দার আছে শাহরু কিতাবের ভেতরে সর্দার কিতাব আছে কোরআন হাদিসের কিতাবের ভেতরে সর্দার হাদিসের কিতাব আছে সব কিছুর ভিতরে সর্দার নির্ধারণ করেন পাহাড়ের ভিতরে সর্দার পাহাড় আছে সর্দার পাহাড়ের নাম পাহাড়ে উঠলে পড়ে গুনা মাফ হয়ে যায় ঘরের ভেতরে সর্দার ঘর আছে বাইতুল আতিক পাথরের ভেতরে সর্দার পাথর আছে হাজারুল আসওয়াদ মাকামে ইব্রাহিম পানির ভেতরে সর্দার পানি আছে আবে বে দিনের ভেতরে সর্দার দিন আছে রাতের ভেতরে সর্দার রাত আছে লাইলাতুল কদর কাদার ওয়ালায় আশার ওয়ালাই ইলা নিসফিমিন শাবান সরদার রজনীর নাম। ইবাদু দীর ভেতরে সরদার আসিট নামাজ। আউবালু মাই হা আব বিহিল আব্দু আওমাল ক আমাতি সলা। আবার নামাজের ভেতরে সরতার নামাজ আছে। সময়ের ভেতরে সরদার সময় আছে। চব্বিশ ঘন্টার ভেতরে সর্দার সময় সর্দার ওক্তের নাম ওয়াক্তুল ফাজার নাম অধ্যান করেছে ফজরে সব নবীকে নবুয়াদ দিছে ফজরে ওক্তটা দামি তাই নামাজটাও দামি এ কারণে ফজরের নামাজে সব বেশি ফজরের নামাজে তেলাওয়াত বেশি ফজরের নামাজে কোরবানি বেশি প্রচন্ড শীতে লেটেন নিচ দিয়ে বাইরে ঠান্ডা পানি দিয়া অজু করে কুয়াশার মধ্যে হাইটা মসজিদে যায়া চোখে ভরা ঘুম দুর্বল বদন লম্বা তেলাওয়াতে দাঁড়ায় যায় ইমাম সাহেব লম্বা তেলাওয়াত করে মুক্তা দিও আল্লাহর প্রেমী লম্বা তেলাওয়াত শুনে এটা ফজরের বৈশিষ্ট্য

ফাজেরিকা নামা সুদা ফজরের তিলাওয়াত এটা সাক্ষী তেলাওয়াত ফজরে লম্বা তিলাওয়াত হয় ফিরিশতাদের আনাগুনা হয় ফিরিশতারা বন্দার কোরান সোনা কোরান পড়া সাক্ষী হয় ফজরের নামাজটা সর্দার নামাজ যারা ফজর পড়নেওয়ালা হয় আল্লাহ তাআলা তাদের জান্নাতের সর্দারিটা দিয়ে দেয় আমিন ফজার যেহেতু আমির আমির যেহেতু আছে ওজির আছে আমিরে রজির থাকে ওয়াক্তুল ফাজার হলো আমিন আর ওয়াক্তুল আসার হলো ওজির ফজরে বন্টন করেছে নবুয়া আর আসরে আল্লাহ তালা বন্টন করেন বেলায় যারা আসর হিফাজতকারী হয় তাদের আল্লাহ তালা বেলা দান করে এ কারণে আসরের নামাজের কথা আলাদা করে আল্লাহ বলেছেন এই বন্ধ করে আওয়াজ বাড়া ইকবন্ধ কর আওয়াজ বাড়া আসরে আল্লাহ তালা বেলায়ত দান করেন আসর যারা হেফাজত করে তারা বলি হয় আল্লাহ আকবার বলেন ফজর পড়েন তো সবাই থোড়া থোড়া পুরা পুরা না কিছু আছে চায় রক্ত পরে কিন্তু ফজর পড়ে না তিন রক্ত চায় মসজিদে যায় ফজরে যায় না ফজরে যারা মসজিদে যায় আসমানে মুসল্লির খাতায় তাদের নাম যায় সুবহানাল্লাহ আগামীকাল বললেন ফজর পড়বেন তো ফজর কি দুর্বল নামাজ না আমির নামাজ নামাজের আমির সাহেবের নাম কি এ জোরে বলেন আরো জোরে বলেন নামাজের ভিতরে আমির নামাজ কোনটা ফজর ফজর পড়বেন তো ইনশাল্লাহ ফজর পড়লে আল্লাহ তালা ফকিরি দূর করে দেয় আমিরি হাতিয়া দেয় যারা ফজর পড়ে তাদের আল্লাহ তালা আমির বানায় দেয় ফজর হেফাজত হবে ইনশাআল্লাহ আর ফজর কাজা হবে না ইনশা কারা কারা ফজর কাজা হবে না ইনশাল্লাহ ফজর কাজা হতেই পারে কারণ ফজরে মানুষ ঘুমে থাকে ঘুম কার হাতে জোরে বলেন অ্যালার্ম দিয়ে শুইছে তাও শুনে নাই কই জেনে গেছিল কারণ ঘুমে ছিল আল্লাহর রাসূল নিজেও বেলালকে ডাকার জন্য অ্যালার্ম হিসেবে জাগ্রত রাইখা তারপরে ক্লান্ত বদনে ঘুমাইছে অ্যালার্ম বেলাল নিজেও ঘুমাইছে অথচ বেলাল হল ফজরের ডাক নেওয়ালা বেলালের গুণ হলো বেলাল ফজরের সময় মুসল্লিদেরকে উঠায় মদিনার অলিতে গলিতে বেলালের আওয়াজ পাওয়া যায় আসসালা তু খাইরুম মিনান নাওম আসসালা তু খাইরুম মিনান নাওম ঘুমের জেতে নামাজ বলো ওঠো ওঠো মদিনাবাসী ওঠো ঘুমের চাইতে কি ভালো ঘুমের চেয়ে নামাজ ভালো তাই তোমরা ঘুম থেকে উঠা যাও ফজরে বেলালের ডাকাডাকি ডাকি আল্লাহর এত পছন্দ হয়েছে আল্লাহ তালা বলেন বন্ধু বেলালের কথাটা ভালো লাগছে সুতরাং শুধু তার মুখে খোলে চলবে না নামাজের নেদা নামাজের ডাকা ডাকি আজানের ফজরের আজানের ভিতরে কথাটা দুইবার ঢুকায় দেন আল্লাহ আকবার জোরে করে বলেন তার মানে ফজরের সময় বিলাল ডাকে এটা আল্লাহ তালা পছন্দ করেছেন ফজরে ডাকার জন্য বেলালের কথা আল্লাহ কেয়ামত পর্যন্ত আজানে ঢুকাইছেন এই ফজরের ঘড়িরে বসায় রাখছে আই আমরা ঘুমায় গেলাম টাইম মতো জাগায় দিস বেলাল জাগে থাক বেলাল জাগে রয়েছে জিগের করতেছে আহদার সাথে হেলান দিয়া সবাই ঘুমাইছে কতক্ষণ পরে বেলাল ঘুমাইছে ঘুম কার দান ঘুম কার দান ঘুম আল্লাহ দিয়া দিলে আসাবে কাহা ফেললা হয়ে যায় মাঝে মাঝে এ কারণে ইমাম সাপ কোনো ফিরিশতা তিরিশতা না মাঝে মধ্যে ইমাম সাবও ঘুমে কাতর হয়ে যায় তখন কমিটি মনে করে আমি ঘুমামু ইমাম ঘুমাইব বুকিল লেগে ফজরের সময় ইমাম ঘুমাইব কেন ইমামের চাকরি না ফজরে সাহেব একদিন যাইতে পারে নাই ইমামের চাকরি খাওয়ালে ওরা যদি সাহাবি বেলাল রে পাইতো বেলালের মসজিদি খেয়াল ওরা মনে করে যে হুজুর ঘুমাবে কেন ফাজরে ঘুম যদি আল্লাহ কাউকে দিয়ে দেয় তখন সে ঘুমায় যায় আল্লাহ ঘুম না ভাঙ্গাইলে অভ্যস্ত মানুষেরও ঘুম ভাঙ্গে না কারণ নিদেরা আরাম ঘুম করে না বরি খায় ঘুমায় না ঠিক আসে এসে কয় হুজুর ঘুম ধরে না ডাক্তারে বরি দায় কয় বরি এক কাম করে না আসলে লেহার ঘুম নিছে কি আল্লাহ জরে জরে বলেন কে নিছে আর আসাবে কেফ কে ঘুম দিছে কি কয় বছর ঘুম পারাইছে জানেন 309 বছর মাত্র করে আওয়াজ বলেন কত বছরের ঘুম ঘুমায় কাহাব নয় বছর এক ঘুমে পার এত আরামের ঘুম ঘুমাইল যে তিনশো নয় বছরের ভেতরে ঘুম ভাঙল না পুরস্কারটা কিসের পুরস্কার জানেন মূর্তি পূজা থেকে ভাগার পুরস্কার শহরে মূর্তি পূজা হইতেছে এখন মূর্তি পূজা ভাল লাগে না সাতজন বাইরে হয়ে গেছে গাছ তলায় কেউ কাউ রে চিনে না এই আপনি আইসেন কে মূর্তি পূজা ভালো লাগে না এই তুই আইছিস কে আমারও মূর্তি পূজা ভালো লাগে না এই তুই আইছিস কে আমিও সেই দলের কোন দলের আমারও মূর্তি পূজা ভালো লাগে না আমরা সব এক দল রে রক্ত এত হইতে পারে না রে রক্ত কয়জন জোরে বলেন আরো জোরে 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 এবার কি ভাল লাগে না মূর্তি পূজা ভাল লাগে না শুধু একটা মাত্র গুণ ইমানের গুণ হলো ইমানের এক নাম্বার একটা হালত এটা যে তার মূর্তি মূর্তি ভাল লাগবে না তাহলে তার ভিতরে কি আছে তার ভিতরে কি আছে আর মূর্তি যার ভাল লাগে এটা হলো শিরকের দুর্গন্ধ তার ভেতরে তার মধ্যে কুফর আছে হাসিনার মূর্তি ভাল লাগে আর মামুনের লোকের মূর্তি অবসুন্দ হয় বুড়িগঙ্গায় গণ্যে ফলাই দিবা আসাবে কাহাফের লগে মিল মূর্তি লাগে না শুধুমাত্র মূর্তি ভালো লাগে না কত কারামত কারামতির অভাব নাই এক নম্বর কারামত মূর্তি ভাল লাগে না সাতজন একত্রিত হইয়া একদিকে যাই ভাল লাগছে কেউ বলে কম বেশি আরো বেশি আছে নয় জন এগারো জন এরা যাইতেছে এদের কারোর মূর্তি ভাল লাগে না পূজার থেকে কে বলে এরা বাজ্ঞা বাজ্ঞা জঙ্গলে আসছে পাহাড়ি এলাকায় আসছে কিন্তু পিছে পিছে কত্তা এরা হইল একটু পালাයිছে আর গাও গাও পার্টি একটা আইছে গেও গাও পার্টি যদি থাকে এমনি রাত্রে ঘুম ধরে ওরা আরামে থাকবো কে সাথে আছে গাও গাও ওরা সাত জনে মিলা এ গেও গাও তারায় আয় জা জা তুই আইছিস কিলগা শর্ট শর্ট শর্ আমরা যাইতেছি একদিকে তুই আইস না আইস না তুই কেউ কেউ যা যা কুকুরের জবান খুইলা যায় কুকুর বলে তারাস না আমার মূর্তি পূজা ভাল লাগে না আমি তখন দলের লোক ওয়াদা করতেছি কেউ কেউ করবো না চুপচাপ থাকবো ঠিক আছে তাইলে পর আল্লাহ তালা কুকুরেরও যেহেতু মূর্তি ভাল লাগে না আল্লাহ কয় কুকুর ওগর দলের ত কালবহুম কুকুরেরও বাল লাগে না মূর্তি ভালো না লাগার কারণে আল্লাহ তাদেরকে আসাবে কাহাফের দলে কুকুরকে গণনা করেছে আলেমদের মূর্তি ভাল লাগে না এদেশের আবু সাইদ মুদ্দ ছাত্র জনতার মূর্তি ভাল লাগে না ওরা আলেম না কিন্তু ওয়াজ মাহফিলে এখনদের নাম উচ্চারণ হয় ওদের কারণ পাঁচ তারিখের পরে এই আবু সাহিদ মুগদরা মাত্র চব্বিশ ঘন্টার ভেতরে গোটা দেশ মূর্তি মুক্ত করে মূর্তির মাথায় মিত্র দিছে তাদের মূর্তি ভালো লাগে না কারণ তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী না তাদের ধর্মের নাম ইসলাম এ কারণে ছিল দিল্লি না ঢাকা কি স্লোগান ছিল দিল্লি না ঢাকা রাজাগার রাজাগার কেছে আসি না রে দিল্লি না ঢাকা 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 এটা শাহজালালের ঢাকা এটা শাহ মাহতুমের ঢাকা